এটাই হলো লাঞ্চের খানি। তো এই মাছটা হয়ে গেছে মেশুই, দেখি কেমন হইল। মাছের সাথে আরও কিছু দিছি, তিনজনে মাছ খাইব, আবার একজনে অন্য কিছু খাইব। বিসমিল্লাহ রহমান রহিম। একজনে খাইবে এগুলি। এটা হলো আলু কাবাব টাবাব, একজনে খাইব। জিম করে সে, জিমের জন্য তার এই খাবার। আর তিনজনে খাইব ফিশ। ফিশটা অনেক টেস্ট হয়েছে মাশাল্লাহ। আমি একটু ট্রাই করে দেখলাম, অনেক অনেক স্বাদ হয়েছে আলহামদুলিল্লাহ। মানে খুবই স্বাদ হয়েছে। হঠাৎ করে, আগে করছি এত স্বাদ হয় নাই, তো আজকে জানি না হঠাৎ করে আলামি করে অনেক স্বাদ। এক এক সময় সুন্দরভাবে গুছগাছ করে রান্না করলে স্বাদ লাগে না, আর এক এক সময় এমনি সেরা বেড়া করে রান্না করলেও খুবই স্বাদ হয় আলহামদুলিল্লাহ। তো আজকে সেরকম হয়েছে। এগুলি সব আছে, এখনও শেষ হয়েছে না। এই যেগুলি হলে রাত্রের খাবার। আর ওগুলি আনে সেভেন আপ, পেপসি, আসির, আসির বলে জুসকে, ফুরাই সারা পার না। জানে এগুলি শুধু শুধু নিয়ে আসছে, অনেকগুলি রয়েছে। বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, তোমরা কেমন আছো? আশা রাখি ভালো আছো, ভালো থেকো এই দয়া করে। আর আমি এদিকে ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আবারও চলে আসলাম তোমাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে আমি নারকেলের দুধ দিয়ে আর দই দিয়ে চিকেন রান্না করব, তাই তোমাদের সাথে শেয়ার করলাম জিনিসটা। তো ওখানে পেঁয়াজ রসুন ভাজা করে নিয়েছি, আর দিয়া দিলাম আদা জিরা রসুন বাটা। আর আপুরা, আমার অনেক কথা অনেক সময় ভুল হয়ে যায়, এক কথা বারবার বলি, কারণ আমি এখানে শুধু আরবি কথা বলি, তো বাংলা কথা বলি না তেমন একটা। আর দেশেও তেমন একটা টেলিফোন করি না। একটু পেঁয়াজ বাটা দিয়ে দিছি, এর জন্য আর কি আরবি কথাটা পেঁয়াজ গুছ লাগিয়ে যায় অন্যরকম একটা।
তো কোনো ভুল হইলে ক্ষমা দৃষ্টিতে দেখবা। আর এখান দিয়ে দিলাম সব ধরনের মশলাটা, সব ধরনের মশলা আছে। ওই মরিচটা জাল না, মরিচ বাটাটা, পাউডারটা। হয়তো আমি গুছায় কথা বলি না, কারণ অনেক দিন যাবৎ দেশের বাইরে, আবার ফিরে বাঙালিদের সাথে চলাফেরা নাই, বাংলা কথার মধ্যে তেমন একটা চলাফেরা নাই। আগে আসছিল আমার বান্ধবী ঠান্ধবী যে যেখানে সবাই চলে গেছে। তো কেউ চলে গেছে দুবাইয়ের বাইরে, লন্ডন, আমেরিকা, কেউ চলে গেছে ইটালি, কেউ চলে গেছে গা বাংলাদেশে, ফ্যামিলি যারা যারা আছিল, কেউ চলে গেছে, আমি থাকি লুলাইয়া, হেরা গেছে খোরফাক্কান, কেউ চলে গেছে গা শারজা। তো এক একজন এক এক জায়গায় চলে যাওয়া নিয়ে আবার ফিরে আমরাও আইসা পড়ছি নতুন বাসায়। পুরান বাসা যেখানে আসছিল ওইখান থেকে আবার নতুন বাসায় আসছে এখানে। এখানে আসার পরে এখানে কোনো দোকানপাট কোনো কিছু নাই, এখানে শুধু চক। এখানে এই সাইডটা শুধু বাড়ি মানুষের, চকের সাইডে এসে পড়ছি, এই জন্য আরও একা হয়ে পড়ছি। তো এখানে একটু দই দিয়ে দিন এখন কষানোর জন্য। দই দিয়ে রান্না করে অনেকেই রান্না করে, তারপর আমি বলবো দই দিয়ে রান্না করলে অনেক স্বাদ হয় সালুনাটা, খুবই টেস্টের একটা সালুনা। আমি আগে করতাম না, একবার হঠাৎ করে রান্না করে দেখি বহুতই স্বাদ লাগে দইয়ের সালুনা, এর জন্য আমি ওই দিন থেকে দই দিই, আমার খুব পছন্দ। চিকেনটা কষানো হয়ে গেছে, এটা নারকেলের দুধ দিয়ে দিলাম। শ্রীলঙ্কা আছে না, শ্রীলঙ্কারা কিন্তু সব কিছু নারকেলের দুধ দা খায়, মাছ, শুটকি সব। এদের নারকেলের দুধ ছাড়া কোনো তরকারি হয় না। নারকেলের দুধ, কারি পাতা, মুসুরির ডাল, সব কিছুর মধ্যে মুসুরির ডাল না, ইয়ের ডাল, বুটের ডালটা আনাম দিয়ে দেয় কিছুটা। এখানে আমি অর্ধেক তাজা নারকেল কুড়াইয়া ব্লেন্ডারে ফিটটা দুধ বানাই দিয়ে দিছি। তাজাটা একটু ভালো হয়, কারণ এই দেশের নারকেল তো শুকনা, এই দেশের নারকেল না শুকনা, এর জন্য এটা ফালাই দিছি সাইকে। তো আমার স্বাস্থ্য দাদিকে দেখতাম মানে নারকেল কোড়াই রান্না করতো, চিকেন সব দিয়ে দিত। তো আমার দেশের চিকেনটা তো, এই নারকেলটা তো অন্যরকম নরম, এর জন্য। আর এখানটা এই যে সুবা সুবা, খাইতে কোনো স্বাদ লাগে না এর জন্য।
আমি জাল করে খাওয়ার জন্য এটা দিছি, রান্না করলাম বেশি করে কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে না আরবি সালুনা রান্না হয় মাঝে মধ্যে, এখানে মাঝে মধ্যে কি আবার এরকম আনাম পেঁয়াজ দিয়া দেয় দুই চারটে। তো এখন তো এই বাসায় তেমন একটা খায় না, এর জন্য আমি রান্না করি না। তো আজকে আমার সালুনাতেই আমি দিয়ে দিলাম। তো ওই সসের তরকারিটা এরকম পেঁয়াজটা থাকলে অনেকে স্বাদ লাগে। দুইটা রসুন আসলে দুই কোয়া রসুন দুইটা দিয়ে দিছি আর এই পেঁয়াজটা দিয়ে দিলাম। তো এটা এখন হইতে থাক ধীরে সস্তে হয়ে গেছে। দুইটা বাজা জিরা দিয়ে দিলাম আনাম, এটার কোনো ফাঁকি করলাম না। খুবই টেস্টি করেছে আলহামদুলিল্লাহ, অনেকই টেস্ট হয়েছে। তো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এটা একটা বাটা দিয়ে দিব ছোট্ট। দুই সাইডটা দইনা পাতা দিয়ে দিলাম। আসেন সবার দাওয়াত খায় যান। একটা আপু সুন্দর একটা কমেন্ট করছে, আপুটা আমার জন্য অনেক দোয়া করছে, আপুকে অনেক ধন্যবাদ। শুক্রান আপু, কোনো কিছু না পাই এই দোয়া করছো সুন্দর, এর জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাকে। বাস আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ।
স্যালুনাটা কেমন হলো? ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই সবার পাশে থাকার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ সবাই সাকসেসফুল হতে পারবেন। আর আল্লাহ ইনি সকলকে ভালো রাখে, হেফাজত করে রাখে, এই দোয়া করে আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, মাসালামা, বাই। সবাই ভালো থাকবেন, নিজের দিকে খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, মাসালামা।